আমি জিপিএ 5 পাসি, হুররে লিজের মিষ্টি লিজেই খাই।
এই আটেশ্বরী মিষ্টি খেলেও। আরে আটেশ্বরী পাশ করছে,
কষ্ট করে পাশ করে মানুষক মিষ্টি খিলে পাবো না, যাও তোমরা যাও।
পাশ যেহেতু করছে আর মুড এখন ভালো আছে, দেখি যে ওখানে পটাবের পাই লিখিন, এই তো সুযোগ। <clears throat> আটেশ্বরী অভিনন্দন, কংগ্রাচুলেশনস।
Thank you জোবদালি। লেও মিষ্টি খাও, না থাক মিষ্টি কাকু খিলাবো না।
মিষ্টি খেলে লাগবে না, তুমি খালি কও যে তুমি আমাকে ভালোবাসো আটেশ্বরী।
না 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 না, ওগুলোর মধ্যে আমি নাই, কেবল পাশ করনো।
পাশ করছো দেখেই তো তোমাকে আমি পছন্দ করি, আমিও জিনিয়াস তুমিও জিনিয়াস।
যত সহজ মনে করছুন অত সহজ তো লয়, জোবদালি তো ভালোই ভেজাল পাকাবি মনে হচ্ছে।
তুমি আমাকে ছেড়ে দাও তো দূর।
শোনো, কালোর সাথে কালো মেলে, ভালোর সাথে ভালো, আমার সাথে তুমিই মিলবে ভালো, বুঝছো? আমি একমাত্র তোমার যোগ্য।
না ই তো বড্ড বাড়াবাড়ি আরম্ভ করছে, তো ক্যাঙ্গা করে লড়ার লাগে সেটা দেখিচ্ছি ওসে। টুং টুং।
কেডা রে, কেডা ঠোকা মারলো রে, কোনটি কেডা?
আটেশ্বরী ওটো তো চলো, কার সাথে কি পেশাল পারো আজকে?
গালু মেজাজটা তো খারাপ করে দিলু, তো আজকে আমি দেখিচ্ছি, থামিস। এই গেল সর, বেশ। ওর সাথে কি রে? হ্যাঁ, এই ওর সাথে তোমার গালুর সাথে তোমার কি?
গালুর সাথে আমার কিচ্ছুই লয়।
তাহলে লাও আমার হাত ধরো।
ও হাত ধরাচ্ছি।
ও এই পায়ের সাথে কি বান্ধিছু? এই গেল, এই খুলে দে, এই যাচ্ছি কোনটা, এই খুলছি, এই গেল শোন।
বললে বাউদো চেহারা পায়ের সাথে ঘুরলে মানুষ কি করবে কত তুমি আর ভত।
এ কেডা বাউদো? এই
কেডা তুই বাউদো তুই?
ও মা গো, তুই বাউদো, তুই গোয়েন্দার।
তারে তুই যে আমার মাথা হাত দিল তোর হাত ধোয়া
তো আজকে হাতের কেরামতি দেখামো।
গলা দিকেন কি দিয়ে টাঙ্গাছু?
কে রে এত বড় সাহস রে, তুই আমাকে আর?
শোনো, আমার আব্বাক যাই কনভিন্স করার বাবা তারই সাথে আমি আছি।
তাই
এ তাতে আমি যাবো।
আমি তোমার আব্বা কনভিন্স কর্ম, থাকো গেন।
তুমি তো জানো আমি গালু কত বড় চালু।
বেশি দেরি করো না, ক্যান্ডিডেট কলে আরো আছে, বুঝছো? যাও যাও যাও।
আচ্ছা গালুলে দেখা যাক কেডা আগে যাওয়ার পায়, তুই আমার আগে যাওয়ার পাবো না দেখিস।
আমি হলো গালু, ওবাদুল আমার খালু, আমার আগে যাওয়ার চালু আর পালু।
পাসি মানে আচ্ছি কোনটি? আরে শরীর বাপ কুটি, আঙ্কেল কোনটি?
আঙ্কেল, ও আঙ্কেল, আমরা উপরে না নিচে কোনটা? হ্যাঁ কাম সর।
তুই তো বাজলু বে। আঙ্কেল কোনটি গেলেন আপনি? কোন ঘরত কোন মুখে?
এ উজা আঙ্কেল, ওটাই তো আঙ্কেল, ওটি বলছে আমি যাবো।
তুই যাবু যাস, আমি আগে যাই।
ও সর যাচ্ছে কোন, ছেড়ে দে ছেড়ে দে।
তুই আমাকে ছাড়াতে গালু করছি, ভালো হবি না কিন্তু।
আরে ধুম মার, তুই পাবো না আমার সাথে। অর্ষা আয় আমরা টস করি, আয় টস কর বলে পয়সা আছে আমার কাছে, টস করিচ্ছি। কখন মুরো?
না না না, তোর বুদ্ধি শুনবো না, আমি যেটা কমো সেটা হবি। কাগজত দাগ চিহ্ন দিয়ে হবি, এক কাগজত ক্রোস চিহ্ন আর এক কাগজত গোল চিহ্ন, বুঝছো? তুই যদি কভার পাস যে কোন রত গোল কোন রত ক্রোস, তাহলে হবি। লে এটা ক্রোস দিন।
হ্যাঁ আমি গোল দিছি, তুই ধর।
আচ্ছা লে ক, কোন রত ক্রোস কোন রত গোল।
আইরেত ক্রস দেখি, দেখছো আমি জিতছি, আমি আগে যাচ্ছি। দোয়া করিস দোয়া করিস।
আরে হারে গেল,
কমলা বাগানে সই গো।
আমার কপালটাই আসলে খারাপ। কেরে কেরে, এটা তো ক্রস, এটা তো ক্রস, ইনকে করে আমাকে ঠকালো। হ্যাঁ কেরে, এই গেল, এই এই থামিস, আমি যাবো আগে। চাচা আমি আগে যাচ্ছি।
চাচা আঙ্কেল, আমি লটারি জিতছি আর উনি লটারি হারছে, বুঝছেন? আমি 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 আপনার সাথে আগে।
এই কি হচ্ছে, সমস্যা কি? এই কি তোমার ঘটনা কি?
এ ক্যারে, আচ্ছা সার্কাস আরম্ভ হচ্ছে তো এটি দেখিচ্ছি।
আঙ্কেল ভয় পেন না, আমার কথাটা আপনি শোনেন। আরে আমার কথা বোঝো না কেন?
আঙ্কেল আঙ্কেল শুনেন, ওই পাবনার থেকে দুদিন আগে পলাছে, বুঝছেন, সাবধান কিন্তু।
হাইরে মাবুদ, পাগলার পাল্লাত পড়ছি।
আঙ্কেল আমার কথাটা না শোনেন আঙ্কেল, প্লিজ আঙ্কেল, ভয় করেন না আঙ্কেল।
<laughs> খেলা জমছে, কেঙ্কা লাগে দেখ।
লটারিতে আমি জিতছি, আমার কথা আপনি শোনা লাগবে। গালু সুযোগ পাওয়ার আগে আপনাকে আমার কনভিন্স করা লাগবে।
কি ব্যাপার স্যার, আমাদেরও ডাকলো কেশব? স্যার কি হচ্ছে স্যার?
এ ভাই শুনেন শুনেন, স্যার পাগলা ধরছে, ওই স্যাংরা পাগলা।
কন কি, আমি আরো লোকজন দিয়ে আসি। এ সগিয়ে আসো, আমাদের স্যার পাগলা ধরছে, ঠগিয়ে আসো, টপ করে আসো, আমাদের স্যার পাগলা ধরছে, আমাদের স্যার পাগলা ধরছে, যা ধরা লাগবি, পাশল লাগবি, উজে পাগলা ধরো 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 পাগলাক।
ও মা গো, কি হলো গো? এ ছেড়ে দাও গো, ও মা গো ছেড়ে দাও গো, এ এ কুন্ডিলে যাচ্ছ আমাকে, ও মা গো।
পাগলা গেছে গেছে। <clears throat> এবার আমার খেল শুরু। <clears throat> হ্যাঁ, আঙ্কেল সালামুন আলাইকুম। <clears throat> Uncle ভালো আছেন? কেমন আছেন আপনি? ভালো আছেন তো না? শোনেন, বাড়িতে ইনকে সুন্দরী বুদ্ধিমতী বেটিসল থাকলে ইনকে বাউদ গোয়েন্দার পাগলা ছাগলা চ্যাংরা প্যাংরা আসে, আপনি পাত্তা দেবেন না।
একবারে ঠিক কথা কছো বাবা, একবারে সঠিক কথা কছো। ওগুলা বাউদো টাউদক তো আমি পাত্তা দেবই না, কিন্তু তোমার লাগান কেউ যদি আসে সেটা অবশ্য ভিন্ন কথা, আলাদা জিনিস।
আমার লাগান কেউ মানে আঙ্কেল, আমার লাগান মানে আপনি কি? এ এ এ মানে তো আমি আঙ্কেল, দোয়া করবেন, দোয়া করবেন, আমি গেনু। আটেশ্বরী তুমি কোনটি? আরে সোকামের ডিস্টার্ব ডিস্টার্ব নষ্ট করিস না তো, সর।
তোর কপালত গোল্লা, যা গোল্লা।
বিয়ের পরে তোমাকে আমি কলেজ ভার্সিটিতে পড়াবো।
আরে এটি আমি আবার কোন দৃশ্য দেখিচ্ছি? ওয়া পেল না, হামও পারো না, এটি না আর একজন। আহা, বেরিসল কত অভিনয় পারে রে, অভিনয়ের জন্য বেরসল সেরা রে। আহ।